বিষ মেশানো খাবার খেয়েও মানুষ বেঁচে যায়, কিন্তু কানে বিষ ঢাললে সেই বিষ থেকে কখনো বাঁচার সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কেন বললাম, তাহলে ভিডিওটা পুরোটা দেখো। এমনও অনেক সুন্দর সম্পর্ক আছে যে সম্পর্ক শুধুমাত্র কানে বিষ ঢালার জন্য সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে মানুষটা একে অপরকে ছাড়া থাকতে পারতো না, একে অপরকে ছাড়া তারা ভালো থাকতে পারতো না, দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু আজকের তারা এই কানে বিষ ঢালার জন্য তাদের সম্পর্কটা কোথাও থেকে ভেঙে যাওয়ার পথে। যারা ভিডিওটা দেখছো অনেকের সাথেই এমন ঘটেছে। দেখো, সম্পর্ক ভালো রাখার জন্য প্রথমত যে সিক্রেটগুলো তোমাদের সাথে আলোচনা করব, এই কথাগুলো যদি তোমরা মেনে চলো তাহলে সত্যি বলছি তোমাদের সম্পর্ক ভাঙবে না, কেউ ভাঙতে পারবে না। আমরা প্রথমত কি করি, আমাদের সম্পর্কগুলো যখন প্রথম দিকে থাকে তখন আমাদের প্রিয় মানুষটির কথা সারাক্ষণ মনের মধ্যে আমরা ভাবতে থাকি এবং তাদের কথাগুলো, তার সাথে কি ঘটেছে সবার সাথে আমরা শেয়ার করি। আর এর ফলে কি হয়, অনেক মানুষের ভালোটা সহ্য হয় না, হিংসা, ক্রোধ এইসবের ফলে একের পর এক সেই প্রিয় মানুষটার সম্বন্ধে নেগেটিভ কিছু বলতে থাকে, আর সেখান থেকে তোমাদের মনটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার ফলে নিজেদের ভালোবাসার মানুষকে ভুল বুঝতে থাকো, আর তারপরই সম্পর্কটা ভেঙে যাওয়ার পথে এগিয়ে যায়। প্রথমত, কানে বিষ ঢালার মানুষের অভাব নেই। এমনও শত্রু হয়ে যেতে পারে বাড়ির কোনো মেম্বার্স, কোনো বন্ধু বান্ধব, কোনো পাড়ার লোক, কোনো কলেজের ফ্রেন্ড। হয়তো তারা চাইতো ও সুখে আছে, আমি সুখে নেই, আমি তাকে সুখে রাখতে দেব না, আমিও চাই তার সম্পর্কটা ভেঙে যাক আর মজা নিক। তাই বলবো, নিজেদের মধ্যে বিশ্বাসটা অটুট রাখো, বিশ্বাসের ভিতটা এতটা পরিমাণে মজবুত করে রাখো যাতে কারোর ভাঙার ক্ষমতা না হয়। নিজেদের বিশ্বাস, ভরসা আর নিজেদের ভালো মুহূর্তগুলো দরকার নেই সবার সাথে শেয়ার করা। যে মানুষটাকে তুমি ভালোবাসো তার সাথে যদি ঝগড়াও হয়, কিন্তু সেই ঝগড়াটা যেন তোমাদের দুজনের মধ্যেই থাকে, চার দেয়ালের মধ্যেই যেন বন্দি থাকে, আর দরজাটা যখন খুলবে তখন যেন হাসি মুখেই খোলো।
কারোর সাথে শেয়ার করতে যেও না, এই যুগের মানুষ ভালো নয়। আজকের অনেক মানুষ আছে, তাদের প্রিয়জন একে অপরকে খুব ভালোবাসত, তারা দুজন দুজনকে ছাড়া থাকতে পারতো না, কিন্তু আজকের সেই প্রিয় মানুষটি তাকে ব্লক করে দিয়েছে। এপার প্রান্তের মানুষটি বারবার তাকে ফোন করে বলছে, একবার ফোনটা খোলো না। অন্য ফোনের নাম্বার থেকে ফোন করছে, কিন্তু সে গলা শুনে ফোনটা কেটে দিচ্ছে। হায় রে, কত না জানি স্বপ্ন দেখেছিল, একসাথে হাত ধরে একে অপরের পাশে বসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল, একসাথে থাকবে। আজ কিছু মানুষের জন্য সেই সম্পর্কটা ভেঙে গেল। তাই বলবো, নিজের ভালোবাসার মানুষকে বিশ্বাস করতে শেখো, আর কেউ কারোর বিশ্বাসটা ভেঙো না। ভালোবাসা এতটা যন্ত্রণাদায়ক যে মানুষ কষ্ট সহ্য করতে পারে না। তাই হাজারো জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে, আর কেউ সুন্দর জীবনটাকে নষ্ট করে আত্মহত্যা করেছে। তাই কখনো কেউ খারাপ কাজ করবে না। নিজের ভালোবাসার মানুষের ওপর বিশ্বাস রাখো, মনে রাখো যে আমরা কারোর কথায় বিশ্বাস না হয়ে নিজের ভালোবাসার মানুষকে বিশ্বাস করতে থাকবো। সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, যেই হোক, ভালোবাসা একটা আলাদা অনুভূতি। সবাইকে বলবো, তোমরা যখন নিজেদেরকে বেছে নিয়েছো, তোমরা যখন ভালোবাসো, তখন নিজেদের মধ্যে বিশ্বাসটা অটুট রাখো। বিশ্বাস যদি না অটুট থাকে, যতই আমার মোটিভেশন ভিডিও দেখো না কেন, কিচ্ছু হবে না। শুধু ভিডিওই দেখে যেতে হবে, আর চোখের জল ফেলতে হবে, আর কষ্ট পেতে হবে তোমাদের। তাই বলবো, নিজেদের মধ্যে বিশ্বাস রাখো। যতই ঝগড়া হোক, কেউ কাউকে ছেড়ে যেও না। যতই ঝগড়া হোক, রাত্রিবেলায় যেন একসাথে জড়িয়ে ঘুমাতে পারো, এই প্রতীক্ষা করো। তাহলে কারোর বাবার ক্ষমতা নেই তোমাদের সম্পর্ক ভাঙাবে। যদি ছেলে গরিব হয়, দুজন দুজনেকে এমনভাবে চলো, মেয়ে যদি হও, মেয়েটা ছেলেটাকে মানসিক সাপোর্ট করো। দেখো, অনেক টাকাওয়ালা বাবুরা, অনেক পয়সাওয়ালা বাবুরাও কিন্তু টাকা থেকেও সুখ নেই, তাদের সম্পর্ক বিচ্ছেদ হচ্ছে। টাকা দিয়ে সব কিছু হয় না। টাকা দিয়ে দামি খাট বিছানা কেনা গেলেও চোখের ঘুমকে কেনা যায় না। টাকা দিয়ে সমস্ত কিছু কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। তাই বলবো, নিজের ভালোবাসার মানুষকে বিশ্বাস করো, ভালো থেকো।